ধারদেনা করে 5 বিঘা জমিতে ধান চাষ করে ধান ঘরে তোলার আগেই কার্যত সর্বশান্ত হলেন এক ধান চাষি। 5 বিঘা জমি সমস্ত ধানেই আগুন লাগালো কেউ বা কারা, সেই আগুনে পুড়ে ছারখার সমস্ত ধান। আর এই ঘটনাকে ঘিরেই জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচকের জোতপাট্টা এলাকায়। জানা গেছে, ওই এলাকার ধান চাষি সুরেশ মণ্ডল তার নিজের 1 বিঘা জমি এবং অন্যের কাছে লিজ নেওয়া 4 বিঘা জমি, অর্থাৎ মোট 5 বিঘা জমিতে ধারদেনা করে ধান চাষ করেছিলেন। ধান পেকে যাওয়ায় জমির ধান কেটে গ্রামেই এক ফাঁকা জায়গায় ছাড়াই করার জন্য পালা করে রেখেছিলেন। কিন্তু মঙ্গলবার রাতে সেই ধানের পালাতেই কেউ বা কারা আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। ফলে আগুনে পুড়ে ছারখার হয়ে যায় সমস্ত ধান। প্রায় 2 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর, যার জেরে মাথায় বাজ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত ধান চাষির। তাই ক্ষতির হাত থেকে বাঁচতে তিনি সরকারি সাহায্য সহযোগিতার জন্য করুণ আবেদন জানান। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এটা হয়েছে স্যার, আগুনকে লাগিয়েছে সেটা আর দেখেনি।
হুম
তো একজন হুমকি নিয়েছিল স্যার, আর চাষ আদি সাদি করছে স্যার।
হুম
আর জোতপাট্টা গ্রাম, আর ধানের পালা ছিল।
হুম। কতটা ধান ছিল এখানে?
5 বিঘার ছিল স্যার।
জমি থেকে কেটে এনে রেখেছিলেন?
হ্যাঁ, কেটে এনে।
আচ্ছা, কেন এখানে রেখে কি করতেন?
এখানে মারতাম।
ঝাড়াই করতেন?
হ্যাঁ, ঝাড়াই ঝাড়াই করতাম।
হ্যাঁ, কদিন আগে নিয়ে এসেছেন এই ধানটা?
এই তো পরশু দিন নিয়ে আসলাম।
আচ্ছা, তারপরে কি হলো? কালকে কি হয়েছিল?
কালকে আগুন ধরিয়ে দিয়েছে স্যার।
আগুন ধরিয়ে দিয়েছে?
হ্যাঁ।
কি ক্ষতি হয়েছে?
ধান ক্ষতি হয়েছে।
সম্পূর্ণ ধান পুড়ে গেছে?
হ্যাঁ, সম্পূর্ণ ধান পুড়ে গেছে।
5 বিঘা ধান যে কাটা ছিল সম্পূর্ণটা?
সম্পূর্ণ পুড়ে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি মোটামুটি 1.75 লাখ টাকা।
1.75 লাখ টাকা।
কালকে আমরা হঠাৎ দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে যে দাউ দাউ করে আগুন জ্বলছে।
হুম
আমরা প্রতিবেশী গ্রামবাসী সবাই এসে আগুনটাকে নিভালাম। মানিকচক থানাতে ফোন করা হয়েছিল, মানিকচক থানা থেকে পুলিশ আসলো।
হুম
মানে যেহেতু আমরা এ করলাম, দিয়ে আস্তে আস্তে সব ধানগুলো পড়ে যায়।
হুম
ওর 5 বিঘা ধান মানে 2 লক্ষ টাকা মোটামুটি ইয়ে হতো ধান আর কাঁড়ি থেকে।
হুম হুম হুম
ও চাষবাস করে খায়, এতেই ওর সংসার চলে, আর কোনো রাস্তা নাই। ও বৃদ্ধ মানুষ আছে। হ্যাঁ, আমি চাই যে সরকার কিছু ওকে সাহায্য দিয়ে যেন হেল্প করে।
হুম। লাগলো কিভাবে, কি মনে করছেন?
এটা কেউ আক্রোশভাবে লাগিয়েছে। এটা এখানে কোনো তার নাই, ইলেকট্রিক নাই, কোনো আগুনের এ নাই। এটা খোলা মাঠ, খোলা মাঠের মধ্যেই পালা দেওয়া ছিল। আজকে ধানটা মারতো, গতকালকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল।
হুম
আমরা যা আসলাম দেখলাম যে এগুলো সব পুড়ে সব ছাই হয়ে গেছে।
হুম।
মানিকচক থানা প্রশাসন আস্তে আস্তে সব ছাই।
আচ্ছা, প্রশাসন
আমাদের সব গ্রামবাসী সব নিভেছিলাম।
আগুন
হ্যাঁ,
যে আগুনে এতটা ক্ষয়ক্ষতি হলো, অবস্থা কীরকম?
ও তো চাষবাসের উপর দিয়ে ওদের সংসার চলে।
হুম
হ্যাঁ, এছাড়াও রাস্তা নাই, কৃষিকাজই করে ও।
হুম।
এটা গোটা বছরের ফসল পুড়ে গেছে। সরকার যেন কিছু সাহায্য করে এই আশার জন্য আমরা রাখছি।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি?
1.75 লক্ষ টাকা।
এটা অভিযোগ আমরা এডিও সাহেবকে করবো, মানিকচক থানা প্রশাসন করব।
কি চা
প্রশাসন যেন তদন্ত করে এরকম উপযুক্ত যেন শাস্তি হয়, যেরকম এরকম কোনো চাষি যেন না ঘটে। আজকে এর ঘটল।